ছোটবেলায় বাবা মাকে হারানো এক অনাথ ছেলে রাজু। পেটের দায় এক চায়ের দোকানে কাজ নেই। একদিন বাসন মাজতে মাজতে একটি চায়ের কাপ নিচে পড়ে ভেঙে যায়, আর সাথে সাথে মহাজনের এসে তাকে যাচ্ছে তাই করে বলতে থাকে।
আরে আরে আরে, আমার কি সর্বনাশ করলো এ! ছোটবেলায় তো বাবা মাকে খেয়েছিস, এখন কি আমাকে শেষ করবি নাকি?
আমাকে ক্ষমা করবেন বাবু, মাজতে গিয়ে হাত থেকে কাপটা পড়ে ভেঙে গিয়েছে। আপনি না হয় আমার মাইনে থেকে কাপের টাকাটা কেটে নেবেন, মা বাবাকে নিয়ে এমন কথা বলবেন না।
কি যত বড় মুখ নাই তত বড় কথা। কালকে থেকে তোর আর এই দোকানে আসা লাগবে না, তুই এখনই আমার দোকান থেকে বের হ।
আচ্ছা ঠিক আছে বাবু, তবে মনে রাখবেন একদিন আপনার থেকেও অনেক বড় ব্যবসায়ী হয়ে দেখাবো।
এই বলে রাজু মহাজনের দোকান থেকে বের হয়ে যায়, আর মনে মনে ভাবতে থাকে কি করলে অনেক অর্থ উপার্জন করা যাবে। মনে অনেক কষ্ট নিয়ে রাজু জঙ্গলের দিকে চলে যেতে থাকে। আস্তে আস্তে সে জঙ্গলের অনেক গভীরে ঢুকে পড়ে। হাঁটতে হাঁটতে রাজু দেখে জঙ্গলের মধ্যে একটা হুজুর বসে ধ্যান করছে। রাজু হুজুরের ধ্যান ভাঙাল আর সফল হওয়ার পথ জানতে চাইল।
আমি আপনার কাছে এসেছি সফল হওয়ার রাস্তা খুঁজতে, আপনি দয়া করে আমাকে সফল হওয়ার রাস্তা বলে দিবেন।
জীবনে সফল হতে হলে পরিশ্রমের বিকল্প নেই। তুমি নিঃস্বার্থ পরিশ্রম করতে থাকো, একদিন নিশ্চয় তুমি সফল হবে। আমি তোমাকে একটা জিনিস উপহার দিচ্ছি, এটা নিয়ে তুমি পরিশ্রম করতে থাকো, দেখবে একদিন সফল হয়েছো।
এই বলে হুজুর হাত উঁচু করে মনে মনে মন্ত্র পড়তে থাকে, আর সাথে সাথে তার হাতে একটা কুড়াল এসে হাজির হয়। হুজুর রাজুকে জাদুর কুড়ালটি উপহার দেয়।
যাও বাছা, এবার জঙ্গলে কাঠ কেটে তা বাজারে বিক্রি করো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সফল না হওয়া পর্যন্ত আমি পরিশ্রম করেই যাব।
একথা বলে রাজু সেখান থেকে চলে যায়। রাজু অনেক পরিশ্রম করে কিছু কাঠ সংগ্রহ করে, তারপর সে কাঠগুলো মাথায় করে নিয়ে বাজারের দিকে রওনা হয়।
এবং বাজারে এক পাশে বসে সবাইকে ডাকতে থাকে।
কাঠ নিয়ে যাও কাঠ, অল্প দামে ভালো ভালো কাঠ আছে, আপনারা চাইলে অল্প দামে নিতে পারেন। কাঠ নিয়ে যান কাঠ।
এমন সময় রাজুর কাছে শহরের এক বাবু আসে।
তোমার কাঠগুলো দেখছি তো অনেক সুন্দর। তুমি এক কাজ করতে পারো, তোমার কাঠগুলা প্রতিদিন আমার কাছে বিক্রি করবে। তোমাকে আমি একটা গাড়ি দিচ্ছি এবং অগ্রিম কিছু টাকা দিচ্ছি, তুমি প্রতিদিন কাঠগুলো গাড়িতে করে আমাকে গোডাউনে দিয়ে আসবে।
আচ্ছা বাবু, ঠিক আছে, আমি প্রতিদিন আপনার বাসায় কাঠ পৌঁছে দিয়ে আসবো, আপনার কোনো চিন্তা করা লাগবে না।
এরপর শহরের বাবু রাজুকে কিছু টাকা দেয়। রাজু টাকা পেয়ে অনেক খুশি হয়।
তুমি যদি সময় মতন ঠিকঠাক মাল ডেলিভারি দিতে পারো, তাহলে তুমি এরপরে আরো বড় অর্ডার পাবে। এখন যাও, কাজে লেগে পড়ো।
এরপর রাজু আরও কিছু লোক ভাড়া করে কাঠ কাটার জন্য। তাদেরকে নিয়ে রাজু জঙ্গলের দিকে যায়। সবাই মনোযোগ দিয়ে কাজ চালায় আর বেশ কিছু গাছ কেটে তার থেকে ভালো ভালো কাঠ সংগ্রহ করে। এরপর তারা সমস্ত কাঠ মাথায় করে নিয়ে মহাজনের বাড়িতে আসে। মহাজনের তাদের কাঠ দেখে অনেক খুশি হয়।
তোমাদের কাঠগুলোর মান অনেক ভালো, আমি চাই তোমরা আরো বড় পরিসরে কাঠ কাটা শুরু করো। আরো বেশি করে লোক নিয়ে কাঠ কাটো। টাকা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, যত টাকা লাগে আমি দেব।
আচ্ছা বাবু, ঠিক আছে, কাঠ নিয়ে আপনার কোনো চিন্তা করা লাগবে না। আমি এখন থেকে আরও লোক বাড়াবো এবং আরও বেশি বেশি ভালো মানের কাঠ কাটবো।
এভাবে রাজু কাঠ কাটতে থাকে আর মহাজনের কাছে বিক্রি করতে থাকে। একটা সময় তার অনেক সম্পদ হয়ে যায় আর একথা গ্রামের সব জায়গায় ছড়িয়ে পড়ে। রাজুর সাফল্যের কথা গ্রামের মোড়ল জানতে পারে। মোড়ল স্থির করে তার মেয়েকে রাজুর হাতে তুলে দেওয়ার দেহ তো সে একজন পরিশ্রমী ও সফল ব্যবসায়ী।
আস্তে আস্তে মেয়েটা অনেক বড় হয়ে গেল, এখন তার একটা বিয়ে দেওয়ার দরকার। আমি শুনেছি গ্রামের রাজু নাকি খুবই পরিশ্রমী এবং সফল। আমি চাই আমার মেয়ের হাত তার হাতে তুলে দিতে। তুমি একটা কাজ করো, আমার তরফ থেকে রাজুর কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাও, দেখো সে রাজি হয় কিনা।
আচ্ছা মোড়ল মশাই, আমি এখনই যাচ্ছি, আপনার কোনো চিন্তা করা লাগবে না।
রাজু, তোমার জন্য একটা প্রস্তাব ছিল।
মোড়ল মশাই তার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে চাই, এতে কি তুমি রাজি আছো? থাকলে জানাতে বলেছি।
কি বলেন আপনি? মোড়ল মশাই তার মেয়েকে আমার সাথে বিয়ে দিতে চায়, এটা তো আমার সৌভাগ্যের ব্যাপার। এতে আমার আপত্তি করার কি আছে? আমি রাজি আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই খবরটা যে মোড়ল মশাইকে দিচ্ছি।
এরপর রাজু তার সফলতার কারণে মোড়লের মেয়েকে বিয়ে করতে পারে। একটা সময় সে গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী হিসাবে পরিণত হয়। মোড়ল তার মেয়েকে ধুমধাম করে রাজুর সাথে বিয়ে দেয়। পরিশ্রম এমন এক জাদু যা ভাগ্যকে বদলাতে পারে। যদি ভাগ্যের পরিবর্তন চাও তাহলে পরিশ্রম করো। পরিশ্রম ব্যতীত কখনো ভাগ্য বদলায় না। সো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে জানাবে। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।